নমস্কার বন্ধুগণ, আবারও আপনাদের স্বাগত জানাই OnlineEducationMaster YouTube চ্যানেলটিতে। তো বন্ধুগণ, আপনারা হয়তো অবশ্যই জানেন যে আমি কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন চাকরি সংক্রান্ত খবর আপডেটগুলি কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলতে নতুন হয়ে থাকবেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন এবং এর ফলে কিন্তু আপনাদের কাছে আপডেটগুলি খুবই তাড়াতাড়ি নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, প্রতিনিয়ত কিন্তু আমি আরও একটি চাকরি সংক্রান্ত খবর নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো রাজ্যের কিন্তু জেলা আদালতে প্রচুর কর্মী নিয়োগ হতে চলেছে। তো আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখুন, উপরেই কিন্তু বলে দেওয়া রয়েছে যে Office of the District Judge, Uttar Dinajpur at Raiganj। তো উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের রায়গঞ্জে কিন্তু উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের রায়গঞ্জ কোর্টে কিন্তু নিয়োগটা হবে। তো দেখুন, এখানে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার দেওয়া রয়েছে, এখানে ডেট দেওয়া রয়েছে। তো এখানে দেখুন বলে দেওয়া হচ্ছে, এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আপনার যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই। তো দেখুন, এখানে বলে দেওয়া হচ্ছে online applications from the eligible Indian citizens, অর্থাৎ যে কোনো ভারতীয় আবেদন করতে পারবেন। Invited for preparation of separate panels to fill up the existing and expected vacancies mentioned below of different categories of post in the judgeship of Uttar Dinajpur। তো এখন কিন্তু আমরা কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, তো ভ্যাকেন্সি কিন্তু ভালোই রয়েছে। LDA, lower division clerk, group C, group D পদে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। তো লাস্ট ডেট কত, আপনাদের যোগ্যতা কত হবে, তো সেই বিষয় নিয়ে কিন্তু এখন আমরা আলোচনা করবো। তো আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। তো তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে online application is to be submitted from 28/1/2019 থেকে কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ অনলাইন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তারপর দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে last date of submission of online application। তো লাস্ট ডেট কিন্তু 15/2/2019, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি কিন্তু লাস্ট ডেট রয়েছে। তারপর দেখুন বলে দেওয়া হচ্ছে last date of payment of application fee through bank challan। Bank চালানের মাধ্যমে কিন্তু যদি দিতে চান পেমেন্ট, তাহলে কিন্তু 16/2/2019 কিন্তু লাস্ট ডেট। আপনাদের কিন্তু ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট কিন্তু 15/2, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি কিন্তু লাস্ট ডেট, এটি মাথায় রাখবেন। তো তারপর দেখুন এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি কিন্তু ডাউনলোড করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, বা এই তিনটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে যে details of vacancy, scale of pay, application fee, eligible criteria, mode of examination সব কিন্তু নিচে দেওয়া হয়েছে। তো এখন আমরা নিচের এগুলি দেখে নেব কি বলে দেওয়া রয়েছে। Vacancies and scale of pay, দেখুন English stenographer grade 3 group B, কিন্তু এখানে দেখুন স্কেল অফ পে বলে দেওয়া রয়েছে 7,100 থেকে 37,600 টাকা, প্লাস গ্রেড পে রয়েছে 3,900 টাকা। তো তারপর দেখুন টোটাল ভ্যাকেন্সি কিন্তু 6টি রয়েছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল ভ্যাকেন্সি 6টি। তারপর LDC lower division clerk group C পদে কিন্তু নিয়োগ হবে। তারপরে দেখুন 5,400 থেকে 25,200 টাকা, প্লাস গ্রেড পে রয়েছে 2,600 টাকা টোটাল ভ্যাকেন্সি। তো দেখুন এখানে ভ্যাকেন্সি কিন্তু কম না, ভ্যাকেন্সি ভালোই রয়েছে অল্প, টোটাল ভ্যাকেন্সি কিন্তু 15টি রয়েছে। তো তারপর দেখুন এগুলি কাস্ট অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছে। তো কাস্ট অনুযায়ী ভাগগুলি আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। তারপর প্রসেস সার্ভার গ্রুপ ডি। তো তারপর দেখুন এখানে গ্রুপ ডি চলে এসছে 3 নম্বরে। গ্রুপ ডিতে দেখুন প্রথমে প্রসেস সার্ভার, প্রসেস সার্ভারে দেখুন আমরা দেখতেই পাচ্ছেন scale of pay plus grade pay 2,300 টাকা। আর এখানে টোটাল ভ্যাকেন্সি কিন্তু 5টি, দেখুন এখানে টোটাল ভ্যাকেন্সি 5টি বলে দেওয়া রয়েছে। তারপর পিয়ন, পিয়ন পদেও কিন্তু নিয়োগ হবে 4,900 থেকে 16,200 টাকা স্কেল অফ পে, 17,000 টাকা, 1,700 টাকা গ্রেড পে। এখানে টোটাল ভ্যাকেন্সি দেখুন 14টি, 14টি কিন্তু টোটাল ভ্যাকেন্সি। তারপর ফরাস, ফরাস পদেও নিয়োগ হবে গ্রুপ ডির জন্য 4,900 থেকে 16,200 টাকা scale of pay plus grade pay 1,700 টাকা। এখানে ভ্যাকেন্সি রয়েছে, টোটাল ভ্যাকেন্সি কিন্তু 2টি রয়েছে। তারপর নাইট গার্ড, নাইট গার্ড পদেও কিন্তু নিয়োগ হবে 4,900 থেকে 16,200 টাকা, গ্রেড পে 1,700 টাকা, টোটাল ভ্যাকেন্সি কিন্তু 1টি রয়েছে। তো এখানে কিন্তু আপনারা পিয়ন, তারপরে হচ্ছে প্রসেস সার্ভার, এলডিসি এগুলি পদের জন্য কিন্তু, তারপর স্টেনোগ্রাফার এগুলি পদের জন্য আবেদন করতে পারবেন, অনেক ভ্যাকেন্সি রয়েছে। তো তারপর দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী দেওয়া রয়েছে এখানে। প্রথমে এজের কথা বলে দেওয়া হয়েছে, 18 থেকে 18 বয়স হতে হবে আপনাকে, 18 থেকে 40 বছরের মধ্যে আপনাকে হতে হবে। তো এই বয়সটি কিন্তু 1 জানুয়ারি 2019 আর হচ্ছে 1 জানুয়ারি 2017 হিসাবে এজটি হিসাব করা হবে। তারপর দেখুন 5 বছর রিল্যাক্সেশন রয়েছে এসসি এসটি ক্যাটাগরির জন্য, তারপর 3 বছর রিল্যাক্সেশন কিন্তু ওবিসি ক্যাটাগরিদের জন্য রয়েছে, আর এছাড়া এক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু বয়সের রিল্যাক্সেশন রয়েছে। তারপর দেখুন মেরিটোরিয়াস স্পোর্টসম্যানরা কিন্তু ছাড় পাবেন। তো দেখুন এইসব ক্ষেত্রে কিন্তু মেরিটোরিয়াস স্পোর্টসম্যানরা কিন্তু ছাড় পাবেন। তারপরে দেখুন পিডাব্লিউডি ক্যান্ডিডেটরাও এখানে কিন্তু ছাড় পাবেন। তো এগুলি ভিডিওটি পজ করে দেখে নেবেন। তো তারপর এসেনশিয়াল কোয়ালিফিকেশন কী বলেছে, তো সেটি আমরা এখন কিন্তু বিস্তারিতভাবে জেনে নেব। তো for all post in group B and group C, তো গ্রুপ বি আর গ্রুপ সি অর্থাৎ স্টেনোগ্রাফার আর এলডিসি পদের জন্য কি এসেনশিয়াল কোয়ালিফিকেশন হতে হবে, দেখুন বলে দেওয়া হচ্ছে মাধ্যমিক পাস, মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট, অর্থাৎ আপনার কিন্তু মাধ্যমিক পাস অবশ্যই হতে হবে। এছাড়া কিন্তু তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে at least a certificate in computer training from a recognized institution and a satisfactory fingering speed in computer operation. তো আপনার কিন্তু কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, এছাড়া কিন্তু আপনাকে সাথে সাথে টাইপিংয়ের দক্ষতাও থাকতে হবে। তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে moreover for English stenographer a minimum speed, তো ইংলিশ স্টেনোগ্রাফার যারা আবেদন করবেন তাদের কিন্তু মিনিমাম স্পিড কিন্তু 80 ওয়ার্ড পার মিনিট হতে হবে, অ্যান্ড এ মিনিমাম স্পিড আর হচ্ছে 40 word per minute in typewriting from a Legible manuscript in English for 10 minutes are required. তো 40 ওয়ার্ড পার মিনিটে কিন্তু লিখতে হবে 10 মিনিটে। তারপর দেখুন, for all post in group D যেগুলি পদ রয়েছে, process server, peon, forest, night guard, তো এগুলি আপনাকে কিন্তু ক্লাস 8 পাস হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর মোড অফ এক্সামিনেশন দেখুন বলে দেওয়া রয়েছে। প্রথমে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3-র জন্য বলে দেওয়া রয়েছে 3 ফেজ এক্সামিনেশন হবে। তো তিনটে ফেজে কিন্তু এক্সামিনেশনটি হবে। প্রথম ফেজে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন 100 মার্কসের একটি এক্সাম হবে, রিটেন টেস্ট হবে, ওএমআর বেসড। আপনারা দেখতে পাচ্ছেন সিলেবাস কী কী রয়েছে। তো সিলেবাসটা এখান থেকে কিন্তু আপনারা পজ করে দেখে নিন। তারপর ফেজ 2-তে কিন্তু ডিরেকশন অ্যান্ড ট্রান্সক্রিপশন টেস্টটি হবে 200 মার্কসের। তারপর ফেজ 3-তে টাইপিং টেস্টটি হবে। তো এখান থেকে কিন্তু আপনারা ভিডিওটি পজ করে এগুলি দেখে নিতে পারবেন। তারপর আমি এলডিসিতে চলে যাচ্ছি। এলডিসির জন্য কী হবে, there will be 2 phase। তো দুটি ফেজে কিন্তু এক্সামটি হবে এলডিসির জন্য। তো প্রথম ফেজে কিন্তু 1.5 আওয়ার্স ডিউরেশনে একটি ওএমআর বেসড প্রিলিমিনারি এক্সাম হবে 100 মার্কসের। তারপর দেখুন এখানে সাবজেক্ট কিন্তু বলে দেওয়া রয়েছে ফেজ 2-তে। তারপর এখানে দেখুন ফেজ 2-তে মেইন এক্সামিনেশন হবে 1.5 আওয়ার্স ডিউরেশনে হবে। তো দেখুন এখানে কি বলতে কনসিস্ট কী হবে, গ্রুপ এ আর গ্রুপ বি, অর্থাৎ letter writing, paragraph writing and transcription এগুলি থাকবে। আর গ্রুপ বিতে কিন্তু লেটার রাইটিং আর ট্রান্সক্রিপশন আর রিপোর্ট থাকবে। তারপরে দেখুন এগুলি দেওয়া রয়েছে বিস্তারিতভাবে, এগুলি আপনার ভিডিওটি পজ করে এখান থেকে জেনে নিতে পারবেন। তারপরে এখানে ফর পোস্ট অফ প্রসেস সার্ভারদের জন্য কিন্তু আলাদা সিলেবাস রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেন থাকবে। তারপর arithmetic 25, English 25, Bengali 25, general knowledge কিন্তু 25 করে থাকবে, 100, মোট 100। তারপর দেখুন পিওনের জন্যও কিন্তু আলাদা, বেঙ্গলি 25, 100 মার্কসের টোটাল হবে, English general English 25, arithmetic 25, general knowledge কিন্তু 25 থাকবে। তারপর অ্যাপ্লিকেশন ফি এর কথা কিন্তু নিচে বলে দেওয়া হচ্ছে, application fee, name of the post। তারপর ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য কিন্তু আনরিজার্ভড আর ওবিসি ক্যান্ডিডেটের জন্য 400 টাকা লাগবে, প্লাস ব্যাঙ্ক চার্জটা এক্সট্রা লাগবে। তারপর এসসি এসটিদের জন্য 300 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ লাগবে। তারপর লোয়ার ডিভিশন এলডিসিদের জন্য কিন্তু 350 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ, আর এসসি এসটিদের জন্য 250 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ। তারপর প্রসেস সার্ভারদের জন্য কিন্তু 250 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ, আর এদিকে এসসি এসটিদের জন্য কিন্তু 200 টাকা। আর পিওন নাইট গার্ড ফরেস্টদের জন্য 250 টাকা, আর এদিকে 200 টাকা। তো এটি আপনারা কিন্তু এখান থেকে ভিডিওটি পজ করে বা স্ক্রিনশট করে কিন্তু দেখে নিতে পারবেন। তারপর দেখুন মোড অফ পেমেন্ট, আপনারা অনলাইনেও পেমেন্ট করতে পারবেন, অফলাইনেও কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুগণ, তারপরে দেখুন ইনস্ট্রাকশন কিছু দেওয়া রয়েছে। তো বন্ধুগণ, আমি কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটির লিঙ্ক কিন্তু আমি ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন। তারপর দেখুন লাস্ট ডেট আবার বলে দেওয়া হয়েছে 15/2/2019 কিন্তু। তারপর দেখুন এখানে হেল্পডেস্ক ইমেল আইডি দেওয়া রয়েছে কিন্তু, আর ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো কোনো প্রবলেম হলে কিন্তু আপনার ইমেল বা ফোন করে জেনে নিতে পারবেন।
তারপর অ্যাডমিট কার্ডের কথা বলে দেওয়া হচ্ছে, no admit card will be send by post. তো আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে যথাসময়। তো এগুলি কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো বন্ধুগণ, আমি কিন্তু এটি পিডিএফটির লিঙ্ক কিন্তু দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে এগুলি জেনে নিতে পারবেন, জেনে ইনস্ট্রাকশন আর কন্ডিশনগুলো। তো বন্ধুগণ, আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক, তো তারা কিন্তু অবশ্যই আবেদন করে ফেলুন। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটিতে কিন্তু আপনারা বিভিন্ন গ্রুপ আর আপনাদের ফ্রেন্ডসদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।